আজকে আমাদের ভিডিওর আলোচনা ক্লাস ইলেভেনের আগামী সেপ্টেম্বর মাসে তেরো তারিখ থেকে প্রথম সেমিস্টারের পরীক্ষা আয়োজিত হতে চলেছে এবং হাতে সময় অত্যন্ত অল্প। বই পেতে দেরি হয়েছে, স্কুলে পঠন পাঠন ঠিকঠাক হয়নি, হাতে মোটামুটি ধরতে গেলে আর ষাট থেকে সত্তর দিনের মাথায় বলতে গেলে পরীক্ষাটা, এবং সেই সময়ের ব্যবধানে কিভাবে এখন তোমরা যদি পড়ো তোমরা এই ফার্স্ট সেমিস্টারে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তাছাড়া তোমাদেরকে জানাতে চাই যে বোর্ডের প্রশ্নের প্যাটার্ন কীরকম, যেই অনুযায়ী স্কুল শিক্ষকদের প্রশ্ন করতে বলা হয়েছে, সমস্তটাই জানাবো আজ এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি আমরা তো ক্লাস ইলেভেনের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর নোটস আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। এবছর আমরা তৈরি করেছি। আমাদের নোটসের কি বিশেষত্ব রয়েছে সেটাও তোমাদের জানাবো। পছন্দ হলে তোমরা সংগ্রহ করতে পারো। সেই নোটসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। আগে ভিডিওগুলো একবার দেখে নিও, প্রয়োজন মনে করলে অবশ্যই সংগ্রহ করতে পারো। আগামী দিনে তোমাদের জন্য আমরা অধ্যায় ভিত্তিক খুব শীঘ্রই তোমাদের জন্য উত্তর সহ ফ্রি পিডিএফ আনতে চলেছি। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আসি, আগে আমাদের পেইড পিডিএফ নোটসের ব্যাপারে আসি। আমরা যে যে বিষয়গুলোর কথা বললাম, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়গুলোর নোটস দিয়ে থাকি। আমরা যে নোটসগুলো তৈরি করি আমাদের নোটসকে সহায়িকা বলা চলে না। আমাদের নোটসগুলো বোর্ডের যে টিভি নম্বর দেওয়া বইগুলো রয়েছে, পাঠ্য বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা কিন্তু আমাদের নোটসটা তৈরি করেছি। সেক্ষেত্রে আমরা গুরুত্ব কিসে দিয়েছি? পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলোতে এবং অনুশীলনের প্রশ্ন উত্তরে। অর্থাৎ আমরা যে নোটসগুলো তৈরি করেছি তাতে বিভিন্ন বিভিন্ন রাইটারের পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্নও পাবে এবং বইটাকে খুঁটিয়ে যে সকল প্রশ্নগুলো ছাত্রছাত্রীদের পড়তে হয়, যার জন্য বোর্ড এই সেমিস্টার সিস্টেমে এমসিকিউ প্যাটার্ন এনেছে যাতে ছাত্রছাত্রীরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, সেই সকল প্রশ্ন উত্তর আমরা সেইভাবেই তৈরি করেছি। এবং সেইগুলো কতটা গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের এক ঝলক অন্তত যারা এখনও দেখোনি দেখে নেওয়া প্রয়োজন। তার জন্য আমরা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে যে সকল ভিডিওগুলো এনেছি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই একবার দেখে নিও। আশা রাখছি ভিডিওটি আমরা গোটা ভিডিওর নোটসটা, এর গোটা সিলেবাসের নোটসটা একটি ভিডিওর আকারে দেখিয়ে দিয়েছি, তাই একবার সময় করে অন্তত দেখে নিও। দেখলে বুঝতে পারবে কতটা হেল্পফুল কতটা হেল্পফুল নয়, কারণ আমরা গুরুত্ব দিই পাঠ্য বইয়ের ওপর, অন্য কিছুর ওপর নয়। তার জন্যই আমাদের নোটসগুলো কিন্তু রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত বেশি পছন্দ করে।
এবার তুমি অ্যাজ এ স্টুডেন্ট বা আপনারা অ্যাজ এ টিচার আপনাদের পছন্দ হয় কি না তার জন্যই ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া, অ্যাজ এ স্যাম্পেল কপি আপনারা ভিডিওটা দেখে গোটা নোটসটার একটা সার্বিক ধারণা করে নিতে পারবেন। আসা যাক মূল কথায়। ক্লাস ইলেভেনের এমসিকিউ এর ওপর যে প্রথম সেমিস্টার হবে, বোর্ড জানিয়েছে স্কুলগুলো কোশ্চেন করবে, স্কুলের টিচারই কোশ্চেন করবে, কিন্তু স্কুলের টিচারকে কিন্তু একটা গণ্ডির মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। কীরকম গণ্ডি? তা তাদেরকে বলে দেওয়া হয়েছে যে কিভাবে প্রশ্ন করতে হবে এবং কিভাবে প্রশ্ন করতে হবে তার তো কোশ্চেন প্যাটার্ন আগেই দেওয়া হয়েছে। আমরাও প্রত্যেকটা নোটসে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে লিখে দিয়েছি এই চ্যাপ্টার থেকে এতগুলো আসতে পারে, এই চ্যাপ্টার থেকে এতগুলো আসতে পারে, কম বেশি করে প্রশ্ন আসবে। এবার প্রশ্ন যে সোজা প্রশ্ন থাকে প্রশ্নপত্রে, কঠিন প্রশ্নপত্র থাকে, মধ্যম মানের প্রশ্নপত্র থাকে, সেটা কিভাবে বোর্ড এবার অ্যারেঞ্জ করছে? বোর্ড বলছে যে ফিফটি পার্সেন্ট পরীক্ষা, সাপোজ ধরো চল্লিশে তোমাদের পরীক্ষা বাংলার, চল্লিশ নম্বরের পরীক্ষা, তার ফিফটি পার্সেন্ট মানে কুড়িটা এমসিকিউ একদম সোজা দেওয়া হবে। তারপরে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মানে চল্লিশের মধ্যে বারোটা প্রশ্ন, মানে সোজাও বলা চলে না, কঠিনও চল বলা চলে না, মিডিয়াম। মানে যারা সোজা প্রশ্নপত্র মানে কি একদম যারা অল্প অল্প পড়ছে তাদের জন্য, মিডিয়াম প্রশ্নপত্র মানে কি যারা একটু টেক্সটটা ভালোভাবে পড়েছে তাদের জন্য, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট মানে চল্লিশের মধ্যে আট নম্বর সেই সকল স্টুডেন্টদের জন্য যারা বুদ্ধি খাটিয়ে করবে, অর্থাৎ পুরো সম্পূর্ণ বইটাকে বা পাঠ্য বইটাকে ভালো করে বুঝে সেখান থেকে যদি ঘুরিয়েও প্রশ্ন দেয় কিভাবে করতে হবে সেটাও দেওয়া রয়েছে। আমাদের নোটসে বোর্ড কিন্তু আট ধরনের প্যাটার্নের কথা বলেছে, আমরা আট ধরনের প্যাটার্ন করিনি, আমরা একটাই ধরনের প্যাটার্ন করেছি, এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। কেন করেছি? তোমার যদি প্রশ্নের উত্তরটা জানা থাকে তাহলে প্রশ্ন আটভাবে কেন আশিভাবে আসলেও তোমার যদি উত্তর জানা থাকে তুমি সঠিক উত্তর করতে পারবে। আর আমাদের মূল উদ্দেশ্য সেটাই, ছাত্রছাত্রীদের সঠিকটা জানানো। তার জন্য ছাত্রছাত্রীদের যাতে পড়তে এবং বুঝতে সুবিধা হয় সেইভাবেই আমরা নোটসটা করেছি। এই যে ফিফটি পার্সেন্ট ইজি সেটাও কভার করা আছে, থার্টি পার্সেন্ট মিডিয়াম সেটাও কভার করা আছে, টোয়েন্টি পার্সেন্ট টাফ সেটাও কভার করা আছে। সমস্ত জিনিস তার জন্যই তো বললাম প্রত্যেকটা সাবজেক্টের জন্য বাংলা ইংরেজি বাদ দিয়ে পাঁচ থেকে সাতটা বই করে আমরা স্টাডি করে খুঁটিয়ে খুঁটিয়ে সেখান থেকে প্রশ্নপত্র তুলেছি। বাংলা ইংলিশের ক্ষেত্রে তো বোর্ডের তরফ থেকেই বই দেওয়া হয়েছে, সেই বইটাকেই খুঁটিয়ে ভালোভাবে প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে। যাও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া, সেখানে একবার দেখে নাও, তাহলেই কোনো চিন্তা থাকবে না। আসা যাক যেটা আমি ভিডিওর শুরুতে বলেছি, কিভাবে পড়লে ভালো নম্বর পাবে। কিভাবে পড়লে ভালো নম্বর পাবে মানে গোটা প্রশ্নপত্রটাই কমন নয়, অর্থাৎ যে ফিফটি পার্সেন্ট বোর্ড বলছে ইজি হবে, সে ফিফটি পার্সেন্ট কমন পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে সেটা তোমাদের আমি বলতে পারি। তোমাদের প্রত্যেকটা স্কুলেই তো পাঠ্য বই পড়ানো হচ্ছে, বাংলা ইংরেজি সাইডে রাখলাম, বাংলা ইংরেজি সকল স্কুলেই এক বই, কিন্তু বাকি সাবজেক্টগুলো আমি আর্টসের সাবজেক্টের নোটস দিই, তাই আর্টসের সাবজেক্ট নিয়ে একটু কথা বলি। যেই রকম ধরো তোমাদের ইতিহাস হোক, ভূগোল হোক, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, বিভিন্ন স্কুলে তো বিভিন্ন বিভিন্ন রাইটারের বই ফলো করতে বলছেন স্যারেরা ম্যাডামেরা, সেই বইগুলো তোমাদের স্কুল যে বইগুলোকে ফলো করাচ্ছেন বা যেগুলোকে পড়াচ্ছেন সেই বইয়ের যে অনুশীলনীটা রয়েছে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালো করে করতে হবে। এটা মেন জিনিস। যদি স্কুল থেকে তোমাদের বলে দেয় যে সহায়িকা কিনতে হবে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সহায়িকা থেকেও প্রশ্ন আসতে পারে। তবে বেশিরভাগ স্কুলই যেহেতু এই পাঠ্য বইয়ের ওপরেই বেশি গুরুত্ব দেয়, সেক্ষেত্রে আমি ছাত্রছাত্রীদের একটা খুব সহজ উপায় বলে দিতে চাই যে তোমাদের যে পাঠ্য বই স্কুলে পড়াচ্ছেন স্যারেরা ম্যাডামেরা, সেই পাঠ্য বইয়ের যে অনুশীলনী রয়েছে তার প্রশ্ন উত্তরগুলো সমাধান করো। ছায়া প্রকাশনের কোনো টেক্সট বইয়ে উত্তর করে দেওয়া নেই, রায় মার্টিনের কোনো টেক্সট বইয়ে উত্তর করে দেওয়া নেই, কিন্তু অন্যান্য বইগুলো থেকে উত্তর করে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা রয়েছে। কিন্তু যাদের উত্তর করে দেওয়া নেই, সেটা রায় মার্টিন হোক, ছায়া প্রকাশনী হোক, সেগুলোকে তোমাদের কি করতে হবে, একটু কষ্ট করে খুঁজতে হবে। কিন্তু আমাদের নোটসে আমরা রায় মার্টিন, ছায়া প্রকাশনী, আরও অনেক রাইটারের বইয়ের প্রশ্ন উত্তর আমরা কিন্তু আমাদের নোটসে করে দিয়েছি। অনুশীলনীর সমাধান প্লাস টেক্সট বইটাকে খুঁটিয়ে সমাধান সমস্ত কিছু করে দিয়েছি। এবার চয়েস তোমাদের। পাঠ্য বইটাকে যদি অনুশীলনী ভালো করে করতে পারো, ওই যে বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে ফিফটি পার্সেন্ট ইজি কোশ্চেন, সেখান থেকেই পাবে। বাকি থার্টি এবং বাকি টোয়েন্টির জন্য তোমাদের পাঠ্য বইটাকে এবং স্কুল যে সহায়িকা বলছে সেটাকে ফলো করতে হবে। যদি স্কুল কোনো সহায়িকা না বলে, সেক্ষেত্রে যদি মনে করো আমাদের নোটসের প্রয়োজন, সেক্ষেত্রে সেটাও সংগ্রহ করতে পারো, কোনো জোর নেই। তোমাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারো। আপাতত তোমাদের এইটুকুই ইনফরমেশান দেওয়ার ছিল যে ফিফটি পার্সেন্ট পাঠ্য বইয়ের অনুশীলনী থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র আসবে, তোমাদের স্কুলের স্যারেরা সেখান থেকেই প্রশ্ন করবেন। এটুকু আমি তোমাদের বলে দিয়ে হেল্প করতে পারি, এটুকু তোমরা এখন থেকে প্রিপারেশান নেওয়া শুরু করো। আর অন্যান্য জিনিসের জন্য কি করবে সেটা তো বললামই, আশা রাখছি ভালো করে পড়বে। তেরো তারিখে সময় হাতে কম হলেও সকলের জন্য একই সময়ে পরীক্ষা, তাই তোমাদেরকেও দিতে হবে। তাই কি করা হচ্ছে কি করা হচ্ছে না সেটা না ভেবে পড়াশোনায় ধ্যান দিয়ে তোমাদের এই সময়ের মধ্যে নিজেদের প্রস্তুত করে ফেলতে হবে। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।